আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জুমার দিনের কিছু গুরুত্বপূর্ণ সহি হাদিস এবং এই সহি হাদিসের আমল সম্পর্কে জানব এবং জুমার দিনের কি কি ফজিলত এবং বরকত রয়েছে সে সম্পর্কে জানব। প্রিয় দর্শক, হযরত আব্দুল্লাহ ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জুমা সব দিনের সর্বোত্তম, অর্থাৎ জুমার দিন হচ্ছে সকল দিনের শ্রেষ্ঠ দিন। সকল দিন হতে জুমার দিন শ্রেষ্ঠ, বরং ঈদুল ফিতরের দিনের চেয়েও সম্মানিত। সুবহানাল্লাহ। এখন আমরা জানব জুমার দিনের পাঁচটি বরকত কি। জুমার দিনকে পাঁচ বরকত দান করা হয়েছে। এ দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়দা করা হয়েছে, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এ দিনে সৃষ্টি করেছেন, তাকে বানিয়েছেন। এ দিনেই তাকে পৃথিবীতে পাঠানো হয়। এ দিনেই তিনি ইন্তেকাল করেন। এই দিনে এমন একটি মুহূর্ত আছে, অর্থাৎ জুমার দিন এমন একটি সময় আছে যে মুহূর্তে প্রেরিত সব দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। অর্থাৎ জুমার দিন এমন একটা মুহূর্ত আছে, বান্দা ওই সময় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। তবে কোনো হারাম বিষয় বা বস্তুর জন্য দোয়া করলে তা কবুল করা হয় না। এ দিনেই কিয়ামত সংঘটিত হবে, জুমার দিন। এ দিনেই আল্লাহর নৈকট্যশীল ফেরেশতাগণ তার প্রতি বিশেষভাবে শঙ্কিত হন। এদিন আসমান ও জমিন আল্লাহর ভয়ে শঙ্কিত হয়। প্রিয় দর্শক, জুমার দিনে খুতবা শোনার গুরুত্ব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জুমার দিন যখন ইমাম খুতবা দিতে থাকে তখন কেউ অন্যকে চুপ থাকো এ কথাও বলবে না, কেননা এরূপ বলাও নিরর্থক কথার বলার মধ্যে শামিল হবে। হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হতে, তিনি তার পিতা আমরের দাদা হতে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, জুমার দিন ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়িয়ে আগমনকারী অর্থাৎ মুসল্লিদের জন্য নাম লিপিবদ্ধ করেন, মুসল্লিদের নাম লিখতে থাকেন। ইমামের আগমনে ফেরেশতারা লিখন বন্ধ করে দেন, অর্থাৎ যখন ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করে তখন ফেরেশতারা মুসল্লিদের নাম লেখা বন্ধ করে দেন। হাতের কলম রেখে তারা বলেন, আজ অমুক লোক মসজিদে আসলো না কেন? তারপর ফেরেশতারা যে আসে না তাদের জন্য দোয়া করে, হে আল্লাহ, যদি সে রুগ্ন হয় তাকে আরোগ্য দান করো, পথভ্রষ্ট হলে হেদায়েত দাও, পথ ভুলে গেলে সঠিক পথ প্রদর্শন করো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনে গোসল করলে কি রকম ফজিলত রয়েছে একটু জেনে নিন। হযরত নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা। হযরত নাফে বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি জুমার দিন গোসল করে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। দর্শক, জুমার দিন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা। জুমার দিনের বিভিন্ন মুহূর্ত, যে মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন এবং যে মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বরকত বান্দার প্রতি নাজিল করেন। শুক্রবার দিন যখনই ইমাম খুতবা পাঠের জন্য দাঁড়ায় তখন ফেরেশতাগণ হাজির হয়ে খুতবা শোনেন।
জুমার দিনের প্রথম মুহূর্ত ফজরের নামাজের পর, দ্বিতীয় মুহূর্ত সূর্য ঊর্ধ্বাকাশে ওঠার পর, তৃতীয় মুহূর্ত যখন খালি পা জমিনে স্থাপন করলে জ্বলে, চতুর্থ মুহূর্ত সূর্য ঢলে পড়ার আগে। হযরত নাফে বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে আল্লাহ তাআলা তার পাপ ক্ষমা করে দেন এবং আদেশ করেন এখন নূতনভাবে আমল করো। এক বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জুমার দিন যে গোসল করে অথবা অন্যকে করায়, অতঃপর দেরি না করেই ইমামের নিকট চলে যায়, অর্থাৎ মসজিদে চলে যায়, কোনো আজে বাজে কথাবার্তা না বলে, সে প্রতি পদক্ষেপে এক বছরের রোজার সওয়াব লাভ করবে। তিনি আরও বলেন, যে নিজের স্ত্রীকে গোসল করায় সেও এ সওয়াবই পায়, কেননা জুমার দিন স্ত্রীর শয্যাসঙ্গী হওয়া মুস্তাহাব। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আবু হুরায়রা, তুমি প্রতি জুমার দিন গোসল করো, যদিও একদিনের মজুরি মূল্য দিয়েও পানি ক্রয় করতে হয়। সুবহানাল্লাহ, মানে কত গুরুত্ব যে জুমার দিন গোসল করা। ফকিহগণ জুমার দিনের গোসল মুস্তাহাব বলেছেন। দাউদ জাহিরের মতে এদিনে গোসল করা ওয়াজিব, অর্থাৎ কেউ কেউ জুমার দিনে গোসল করা ওয়াজিব বলেছেন। যে জুমার নামাজ আদায়ের ইচ্ছা রাখে সে কখনোই জুমার দিনের গোসল ছাড়বে না। জুমার দিনের মাকবুল সময়, অর্থাৎ জুমার দিন যে সময়টাতে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। জুমার দিনে এমন এক মাকবুল সময় রয়েছে, তাতে যা প্রার্থনা করা হোক কবুল করা হয়। হযরত আবু নসর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হতে, তিনি মুহাম্মদ ইবনে ইব্রাহিম হতে, তিনি আবু সালামা হতে, তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন। তিনি বলেন, একবার আমি তুর পাহাড়ে গমন করি, সেখানে কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আমার সাক্ষাৎ হয়। আমি তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনালে তিনি আমাকে তাওরাতের, তাওরাত পাঠ করে শোনান। আমি উভয়ের মাঝে কোনো পার্থক্য পাইনি। কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু পঠিত তাওরাতের পাঠের মর্মার্থ ছিল, জুমার দিনে এমন এক সময় রয়েছে যে সময় কোনো মুমিন নামাজ পড়ে দোয়া করলে তার প্রতিটি নেক দোয়াই কবুল করা হয়। সুবহানাল্লাহ।